এই যে দেখেন, আমার মোবাইল চাপ দিলাম, টিভি অন হয়ে গেল, এই যে শুরু হয়ে গেল। এর জন্য আপনাদের যেতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে লিখতে হবে Zara, Z A R A, Zara remote লিখে সার্চ দিতে হবে। দেখেন চলে আসছে। এই যে এখান থেকে সার্চ দিবেন। সার্চ দিলে ওই যে এরকম একটি ইন্টারফেস তৈরি হবে। এরকম ইন্টারফেস তৈরি হলে যে এই জায়গাটাতে, এই যে এই দেখেন, এই জায়গাটাতে জারা রিমোট ফর অ্যান্ড্রয়েড, এই জায়গাটিতে ক্লিক করতে হবে। এই জায়গাটাতে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস হবে। এই যে এই জায়গাটিতে, যে জায়গা তীর চিহ্নিত, এই জায়গায় ডাউনলোড করে দিতে হবে। একটু স্ক্রল করে যদি নিচে যাই আমরা, দেখেন স্ক্রল করে নিচে গেলে এই যে এখানে উপরে যে ডাউনলোড অপশনটা পাচ্ছেন, এখানে আবারও ক্লিক করতে হবে। যে এই এই যে এই ভার্সনটির আবারও ক্লিক করতে হবে। আমরা এই জায়গাটাতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর যে এইরকম একটি ইন্টারফেস তৈরি হবে। এখানে অ্যাড আসলে আসতে পারে। আমরা নিচে যাব। দেখেন এই যে ডাউনলোডিং হচ্ছে, ডাউনলোডিং হচ্ছে। এখান থেকে এই যে যে ডাউনলোড চিহ্নটা দেখাচ্ছে, যে এই চিহ্নটা, এই চিহ্নটাতে আবারও ক্লিক করলে আবার ক্লিক করে দিতে হবে। দিলে এই যে উপরে দেখেন এখানে ডিটেলসের এখানে ডাউনলোড হলে ওপেন লেখাটি বাইর হবে। ওপেন লেখাটি বাইর হলে ডাউনলোড হতে একটু সময় লাগছে। এটা নোটিফিকেশনে চলে গেছে, তাই আমরা একটু এই যে এই যে দেখেন ওপেন, এটাতে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখেন এই যে স্টার্টিং অ্যাপস। কারোর যদি ক্রোম ব্রাউজারের সেটিংসের সমস্যা থাকে তাহলে আপনারা এখানে গিয়ে অ্যালো পারমিশন সেটা অন করে দিবেন। এটা অন করে দিলাম। অন করে দেওয়ার পরে যে ইনস্টল বাটনটিতে আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখেন এটা কিন্তু আমাদের নোটিফিকেশনে চলে গেছে, তাই নোটিফিকেশনটা ওপেন করে আমরা এখান থেকে এই যে এখান থেকে নিলাম, ওখানে ক্লিক করলাম। ক্লিক করা মাত্র এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পরে যে ইনস্টল লেখাটাতে আমরা ক্লিক করে দিলাম, এটা ইনস্টলিং হচ্ছে। হওয়ার পর এই যে ওপেন যে বাটনটি আছে, এই ওপেন বাটনটিতে আমরা ক্লিক করে দিব। ওপেন বাটনটিতে ক্লিক করে দেওয়ার পর এইরকম একটি ইন্টারফেস তৈরি হবে। এখান থেকে আমরা যে কন্ডিশনগুলো পড়ে নিয়ে এগ্রি বাটনটি আছে, এই যে এগ্রি বাটনটি, এটিতে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর দেখেন পুরো কিন্তু এরকম একটা ইন্টারফেস তৈরি হবে। এরকম ইন্টারফেস তৈরি হলে যে আমাদের বিভিন্ন যে ফাংশনগুলো আছে তার মধ্যে টিভি, আমরা যেহেতু টিভি অন করব, এই টিভি অন করার জন্য এই যে সার্চ যে বাটনটি আছে এখানে গিয়ে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর দেখেন এই যে এখান থেকে উপরে একটু যদি আপনারা লক্ষ্য করেন, এই যে সার্চ একটা বাটন আছে, এই সার্চ বাটনটিতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এখান থেকে এই যে উপরে সবার উপরে দেখেন এইটাতে আমরা ক্লিক করে যাব। এই জায়গাটাতে ক্লিক করে দেওয়ার পর আমরা আসলে কি খুঁজতেছি, এই যে টিভি, এইটার কিন্তু আমরা রিমোটটা খুঁজতেছি। তো এখান থেকে আমরা টিভিটা সিলেক্ট করার পর যে আমাদের এরকম একটি ইন্টারফেস তৈরি হবে। এই যে এই জায়গায় দেখেন, এই জায়গাটাতে আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর আমরা উপরে এখানে আমরা টিভির ব্র্যান্ড যেটি আছে সেটি আমরা সার্চ দিব। তাহলে আমাদের ব্র্যান্ড যেটি, আমাদের টিভিটা যেহেতু সিঙ্গার, তাই আমরা এখানে সিঙ্গার লিখতেছি। সিঙ্গার লিখে দিলাম, দিয়ে আমরা এই যে সার্চ বাটনটিতে ক্লিক করে দিলাম। দেখেন লোডিং হতে কিন্তু একটু সময় লাগবে, আপনার ধৈর্য ধরে একটু লোডিংটা করে নেবেন, এটাতে কিন্তু একটু সময় লাগেই, এই কারণে লোডিংটাতে আমরা একটু সময় দিয়ে লোডিংটা আমরা একটু করে নিব। লোডিং হতে আমাদের একটু সময় লাগছে, আপনাদেরকে একটু ধৈর্য ধরে নিতে হবে লোডিংটা। এই যে লোডিং দেখেন হয়ে গেল। হয়ে যাওয়ার পর এরকম একটি ইন্টারফেস আসবে, তারপর আবার একটু লোডিং হবে। লোডিংটাতে আপনাদেরকে একটু ধৈর্য দিতে হবে, লোডিংটা নিতে একটু সময় লাগবে। তো আমরা লোডিংটা শেষ হলে কাঙ্ক্ষিত ফলাফলটি পাবো। এই যে এখান থেকে দেখেন যে আমাদের ব্র্যান্ডটি কিন্তু চলে আসছে, এসিএল টিভি সিঙ্গার। তাহলে এই এটাতে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আসবে, এখানে ওকে করে দিব। ওকে করে দেওয়ার পর কিন্তু এরকম একটি অ্যাড আসবে, স্টার্টিং স্টার্ট ওয়াশিং। এই স্টার্ট ওয়াশিং অ্যাডটিতে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দিলে এখান থেকে ওকে করে দিব। ওকে করে দিলে এখান থেকে অ্যাডটা, এই যে এখান থেকে অ্যাডটা কিন্তু চালু হয়ে যাবে।
দেখেন লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পর এই যে দেখেন এখানে এরকম অ্যাড দেখাবে, অ্যাডটা আমরা দেখে নিয়েছি, আপনারা দেখে নেবেন। দেখে নেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পর যেটা আমাদেরকে করতে হবে সেটা হচ্ছে এইখান থেকে আমরা এই যে পাওয়ার বাটনটিতে ক্লিক করে দিলাম। দেখেন দেওয়ার পর এই যে আমাদের যে কাঙ্ক্ষিত মোবাইলটি আছে সেটিতে কিন্তু আমরা অলরেডি ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনাদেরকে এখন হাতে কলমে দেখাবো। এই যে দেখেন পাওয়ার বাটনটিতে ক্লিক করে দিলাম, টিভিটি অন হয় কিনা দেখুন। এই যে আমরা একটু অপেক্ষা করি। এই যে কাঙ্ক্ষিত আমাদের কিন্তু রিমোটটি চালু হয়ে গিয়েছে। এই টিভিটিতে আমাদের ডিশ লাইন নেই বিধায় এখান থেকে আমাদের পেন ড্রাইভ লাগানো আছে। এখান থেকে আমরা পেন ড্রাইভের যে ভিডিওগুলো আছে সেগুলো আমরা একটু বের করে দেখব। যে এখান থেকে ওকে বাটনে ক্লিক করে দিলাম, দেখেন আবার দিলাম। দেওয়ার পরে এই যে আমরা এখন এই যে ফোল্ডারটাতে আমাদের ভিডিও আছে সেই ফোল্ডারটিতে আমরা ক্লিক করলাম। দেখেন ক্লিক করার পর সঙ্গে সঙ্গে কিন্তু আমরা এখান থেকে ওকে বাটনে চাপ দিলাম। আমরা আরও কিছু ভিডিও কিছু একবারে মার্ক করে নিয়ে আমরা অন করলাম। দেখেন এখান থেকে কিন্তু আমরা এই যে থ্রি ডট যে মেনুটা আছে, থ্রি ডট মেনুতে পিউস মেনু, এই এই লক্ষ্য করেন এই যে পিউস মেনুটা আছে, এই মেনুটিতে আমরা ক্লিক করে দিলে সঙ্গে সঙ্গে কিন্তু ভিডিওগুলো বড় হয়ে যাবে। দেখেন ভিডিও কিন্তু চালু হয়ে গেল। বাচ্চাদের সেই কাঙ্ক্ষিত মোটু পাতলু, এই দেখেন মোটু পাতলু কিন্তু চালু হয়ে গেছে। এভাবে আপনি ভিডিওটি অন করতে পারেন। আবার দেখা যাচ্ছে এই যে এখান থেকে কিন্তু আপনি ভিডিওটি ইচ্ছা করলে আটকাতে পারবেন। দেখেন আটকে গেল, মানে অর্থাৎ রিমোট দিয়ে যেগুলো কাজ করা যায় সেগুলো সমস্ত কাজগুলো আপনারা এভাবে করতে পারবেন। হুম এখান থেকে দেখেন ভলিউম বাটনটিতে একটু লক্ষ্য করেন, দেখেন ভলিউম বাটনটি কিন্তু আমি বাড়াচ্ছি, ভলিউম বাটনটি কিন্তু কাজ করতেছে, বাড়তেছে। তার মানে ভলিউম আমরা বাড়িয়ে দিচ্ছি, ভলিউম বাড়তেছে, যে কমাচ্ছি সেটাও কিন্তু কমতেছে। তার মানে এখান থেকে আমরা একটা রিমোটের যতগুলো ফাংশন আছে সেগুলো কিন্তু দেখেন প্র্যাকটিক্যালি কাজগুলো করতেছি। তো আমার একটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে এই কাজগুলো করার ক্ষেত্রে আমরা যেহেতু ভিডিওটি শেষে আসছি, একটি গুরুত্বপূর্ণ কথা বলি। এই কাজটি কিন্তু করতে গেলে সব মোবাইলে হবে না, এই কথাটা আমরা একটু মনে রাখবো সবাই। শাওমি ব্র্যান্ডের যে মোবাইলগুলো আছে এই শাওমি ব্র্যান্ডের মোবাইলগুলোতে কিন্তু এটা সম্ভব। এই যে দেখেন এখানে রিমোটের কিন্তু কিছু ফাংশন লুকায়িত আছে। মোর বাটনটিতে ক্লিক করে অর্থাৎ থ্রি ডট বাটনে ক্লিক করে কিন্তু আমরা সবগুলো এভাবে আমরা ফাংশনগুলো দেখতে পাবো। এখন আমরা এই যে টিভিটা কিন্তু বন্ধ করব, দেখেন বন্ধ হয় কিনা। এই যে দেখেন চাপ দিলাম, বন্ধ হয়ে গেল। এভাবে দেখতে পারবেন। ধন্যবাদ।